আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন অবস্থান করছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই যে এই গর্জন কি কিছুক্ষণ পর পরই হয় এরকম? এটা আমার তো ভয় করে, আমি তো নামতে পারবো না এখানে। নামলে তুলে যায়, ঢেউ ভেসে যায় না?
আপনি বাড়িতে নামবেন।
ও, এখন কি ভাটা? আর যখন জোয়ার আসে তখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি পানি আসে এদিকে। আচ্ছা। এই যে স্পিড বোট করছে এইগুলোই কি আপনার ওই যে হাতিয়া যায়, হাতিয়া সুন্দরবন দিকে যায়?
জায়গায় নিবেন ওরা ওই জায়গায় যাবে।
হ্যাঁ। কি আওয়াজ ঢেউয়ের, বিশাল আওয়াজ তো।
এই বেড়িবাঁধ থেকে প্রায় 2 থেকে 2.5 কিলো ভিতরে ছিল সাগর।
এখান থেকে
এই বেড়িবাঁধ থেকে
মানে তখন আপনারা ছোট ছিলেন?
এখানে
এটা কি ভাঙনে এরকম সরে এসেছে? নদী ভাঙতে ভাঙতে দিকে আসছে
ভাঙতে ভাঙতে সরে আসছে। এই জন্য ওই যে দেখছেন না, ওই লন আমার বাইক দিয়ে সেদিকে যাবো আমি।
ওদিকে। তো চলেন তাহলে
উপরে চলেন বিকেলে।
এদিকে কত দূরে যাওয়া যায়? অনেক দূর।
কলাপাড়া বেটা আন্দারমানিক
আচ্ছা, এই পানি এদিকে কাছাকাছি আসে না মনে হয় না? এদিকে এদিকে আসে জোয়ারে?
জোয়ারে ওই
ভেড়িবাঁধ কত সালে এসেছে? 2007 সালে
না, এটা হচ্ছে আপনার এই জিয়াউর রহমান।
এই ভেড়িবাঁধ।
তার আগে ছিল ছিল ছোট, আমার মুরব্বীরা যেটা বলছে
এটাকে এই রাস্তাটা কত কিলোমিটার গেছে?
এটা অনেক ঘুরে একবারে ওই মণিপুর, মণিপুর মৎস্য মূল যেটা
এই কোনো বাঁধ কোনো সময় ভেঙে গেছে এমন হয়েছে যে পানির
2007-এ
ওই যে সিডর ছিল 2008 সালে,
2008-এ না 7
সাতের শেষে তো মনে হয় এই বাঁধ ভেঙে গেছিল।
না, ওই যে বেকুড়া না, বেকুড়া
হ্যাঁ, এদিকে তাহলে অনেক ক্ষতি হয়েছিল ওই সময়।
তখন পাইলিং ছিল না,
এই বুলাক দিয়ে করা ছিল না।
না না, এটা হচ্ছে।
এই 4-5 বছর
তা এই যে অঞ্চলে মানুষ মারা গেছিল নাকি?
অনেক মানুষ মারা গেছে, চিকিৎসা হয় না
লাশ খুঁজে পায়নি, ওই যে পানির সাথে স্রোতে চলে গেছে, পানির স্রোতে।
পানির সাথে।
আর যে এই নৌকা যেগুলো আছে এগুলো নামায় কখন পানিতে?
এত মাছ ধরে আইছে,
তো যে চাকা লাগানো দিচ্ছে, আবার
ওই যে চাকা লাগানো ঠেলে নামাই আবার পরে চাকা ফেলে দিয়েছে,
চাকা আবার পরে চাকা খুলে ফেলে।
ওই পানিতে পরে বাইসে যায়,
ও,
বাইসে যাওয়ার পরে আপনার চাকা খোলা লাগে না, ও বাইসে গেলে চাকাটা টানিয়ে আবার নিয়ে আসে।
চাকা খোলা লাগে না। ডান পাশে এদিকে কোনো মাটি নেই, গ্রাম অঞ্চল, বাড়িঘর নেই এদিকে।
এদিকে আসে আপনার শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, হ্যাঁ এটা তো অনেক অনেক
হ্যাঁ, শ্রীলঙ্কা এদিক দিয়ে সাগর, যার কোনো কুল কিনারা নেই। এই যে সাগরের ভিতর থেকে যে সাবমেরিন কেবল এসেছে, এটার অফিস এটা।
হ্যাঁ,
এটা কত সালে হয়েছে?
এটা তো অনেক বড় এরিয়া,
না, কত বছর আগে হয়েছে এটা?
এটা তো আরো মনে হয় আওয়ামী সরকারের আগে।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এতক্ষণ যে দৃশ্যগুলো দেখছিলেন ওইগুলো আমি দুপুরে ভিডিও করছিলাম। তো এখন আসছি আমি, এখন বিকেল 5টা বেজে গেছে। বিকেলের দৃশ্য, কুয়াকাটা সমুদ্র সৈকতের বিকেলের দৃশ্যগুলো দেখেন। কক্সবাজার আমি যাইনি কখনো, শুনেছি কক্সবাজার অনেক সুন্দর। কুয়াকাটা সমুদ্র সৈকতটা একটু ছোট, আপনার পর্যটন কেন্দ্রটা একটু ছোট। আর এখানে যেগুলো দেখছেন এগুলো বালির বস্তা। যদি এখানে পাথর থাকতো তাহলে বসা যেত, বসে ছবি তোলা যায়। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ময়লা, এখানে বসা যায় না। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল চলছে, মোটরসাইকেল এখানে ঘোরাফেরা করা যায়। এটা ভালো আছে, মজা আছে। আপনারা দূরে যে ছোট ছোট স্কুলগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি।
যে দূরে যে স্পিডগুলো দেখতে পাচ্ছেন নোঙর করে আছে, এইগুলো আপনার দূরে যায়, একসাথে 10-15 জন উঠে এখান থেকে হাতিয়া যাওয়া যায়, তারপরে আপনার সুন্দরবনে যাওয়া যায়, খরচ বেশি। এই যে মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলে উঠে আপনি ঘুরতে পারবেন এখানে।
3 টাকা তুলে একজনে 5 টাকা তুললে এটা একটা মারামারি, একটা গ্যাঞ্জাম হয়।
তাই
তো এটা আপনি একটা মনে করেন নিয়ে দিয়েছে,
5 টাকা করে এগুলো, একটা ছবি 5 টাকা, এটাও বেশি হয়ে যায়, ঠিক আছে। আপনার সিন্ডিকেট করে যে নিয়ম করেছেন, সমিতির কথা বলছে, এটা তো সিন্ডিকেট।
এটা সিন্ডিকেট না, এটা একটা সমিতি থাকবেই, না থাকলে তো আপনার এটা হয় না।
আপনার ইউটিউবে আমি দেখছি বিদেশে যে সমুদ্র সৈকতগুলো আছে সেখানে এরকম জায়গায় গোলাপ ফেলা থাকে, বড় বড় পাথর থাকে, আপনার সেই পাথরের উপরে বসা যায়, ছবি তোলা যায়। অর্থাৎ পাথর বলে কথা না, বিদেশের সমুদ্র সৈকতগুলো অনেক সুন্দর। এটা আপনারা তো দেখেছেন ইউটিউবে। আমাদের দেশের সরকার হলে এগুলো তো নিয়ে ভাবে না। দেখেন এইখানে যে বালুর বস্তাগুলো ফেলা আছে, এগুলো তার সৌন্দর্য বৃদ্ধি করে না। আস্তে আস্তে পানি বাড়ছে, জোয়ার আসতেছে। এতক্ষণ সারাদিন ভাটা ছিল, এখন থেকে পানি বাড়বে। সাগরের গর্জন। আর যে স্পিড বোট দেখছেন, এই স্পিড বোটগুলো এখানে আমি আগে বলেছি, এখান থেকে আপনার সুন্দরবন যাওয়া যায়, হাতিয়া নিঝুম দ্বীপে যাওয়া যায়। আর এদিকে কয়েক কিলোমিটার পরে একটা জঙ্গল আছে, নদী আছে, একটা চ্যানেল আছে, ওখানে জঙ্গল আছে, ওইদিকে যাওয়া যায়। এই যে আপনারা দেখছেন, এই ভাইয়ের সাথে আমি ঘুরতে বের হয়েছিলাম, মোটরসাইকেলে সবকিছু ঘুরে ঘুরে দেখছি।